গত শনিবার আমরা সবাই মিলে যাচ্ছিলাম দাদা বৌদির পৈতৃক বাড়িতে। সঙ্গে ছিল দাদার মেয়ে, নাতি আর দিয়া দিশা। আর দিয়ার বাবা যেহেতু আমাদেরকে সবসময় সময় দিতে পারে না, তো সেই কারণে সব জায়গায় আমাকে দিয়া দিশাকে সঙ্গে নিয়েই যেতে হয়। আর আপনারা তো সকলেই জানেন আমাদের বিজনেস আছে, তো সেই কারণে ও একদমই সময় পায় না। তো সেই কারণেই আমাকে বেশিরভাগ জায়গাতেই দিয়া দিশাকে সঙ্গে নিয়েই যেতে হয়। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম প্রায় 8টা নাগাদ, আর বেশ অনেকটা সকালে উঠেও ছিলাম, মোটামুটি 5টার মধ্যে উঠে পড়েছিলাম। আর ঘরের সমস্ত কাজকর্ম করে, পুজো করে আর দিয়ার বাবার জন্য রান্না করে রেখে তারপরে আমরা রওনা দিয়েছিলাম ওই 8টা নাগাদ। তারপর প্রায় 9টা নাগাদ আমরা দাদার বাড়িতে পৌঁছে গেছিলাম। আর দাদার বাড়িতে এই মন্দিরটা রয়েছে লোকনাথ বাবার, খুব সুন্দর মন্দির। আর দাদার ভাই পুজো করছিল। তো আমরা তারপরে হাতে হাতে সব কিছু রেডি করে নিয়েছিলাম। বৌদি, তারপরে দাদার ভাইয়ের বউ, ঝিলিক, ওরা সবাই হাতে হাতে সবজি কাটাকুটি করে দিয়েছিল। আর আমিও কিছুটা কেটে নিয়েছিলাম সবজি টবজি, তারপর রান্না আমরা বসিয়ে দিয়েছিলাম। আর দাদাই আমাকে বলেছিলেন যে আজকে রান্নাবান্না সব কিছু তোমাকেই করতে হবে, তো তুমি পারবে তো? তো আমি বলেছিলাম হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই, আমি তো রান্না করতে খুব ভালোই বাসি। মোটামুটি 40 জনের মতো রান্নাবান্না করেছিলাম। আর সবার প্রথমে ফ্রাইড রাইসটা বানিয়ে নিয়েছিলাম, আর তারপর ফুলকপি আর আলু সবজিটা হচ্ছিল, মানে হয়ে এসেছিল প্রায়। আর এদিকে বৌদি মানে রান্নাঘরে পায়েসটা বানিয়ে নিচ্ছিল, আর এদিকে আমার কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। মটর পনির বানিয়েছিলাম, আলু ফুলকপির সবজি, ফ্রাইড রাইস আর চাটনি, তার সাথে ছিল বেগনি। তো মোটামুটি 10টা নাগাদ রান্নাঘরে ঢুকেছিলাম, রান্না স্টার্ট করেছিলাম। 12টার মধ্যেই কিন্তু রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আর সব রান্নাই কিন্তু নিরামিষ করেছিলাম। আর এদিকে দিয়া, দিশা, দাদার নাতি আর এই যে দাদার ছোট ভাইয়ের মেয়ে গোলুকে নিয়ে ওরা সবাই কিন্তু সময় কাটাচ্ছিল। আর সত্যি কথা বলতে আমি কিন্তু যাদের বাড়িতে ডগি থাকতো আমি কিন্তু আগে ঢুকতামই না, আমি এতটাই ভয় পেতাম। তবে দাদার বাড়িতে এসে আমার কিন্তু সেই ভয়টা একদমই কেটে গেছে। গোলু এত কিউট আর ওকে এত ভালো লাগে আদর করতে। তো যাই হোক, এই হলো দাদার বাবা মায়ের ছবি। আর বাবা মায়ের ছবি সুন্দর করে মালা দিয়ে ঝিলিক সাজিয়ে নিয়েছিল, ঝিলিক আর দাদার ছোট ভাইয়ের বউ সব কিছু গুছিয়ে রেডি করে দিয়েছিল। আর দাদা তারপর বসে পড়েছিলেন কাজে, পুরোহিত মশাইও এসে গেছিলেন। আর দাদার কিন্তু এটা 5 বছরের কাজ করছিলেন, বাবা মায়ের বাৎসরিক কাজ। দাদা প্রত্যেক বছরই বাবা মায়ের বাৎসরিক কাজ করে থাকেন, আর দাদার বাবাও কিন্তু এভাবেই তাদের বাবা মায়ের কাজ করে যেতেন। তো দাদার নিজের বাবা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর দাদার বাবা মা বেঁচে না থাকার পরেও কিন্তু দাদা নিজের পরিবারটাকে খুব সুন্দরভাবে ধরে রেখেছেন। আর ছোট ভাই এবং তাদের সন্তানদেরকে ঠিক নিজের সন্তানের মতোই ভালোবাসা এবং স্নেহ দিয়ে আগলে রেখেছেন। এটা কিন্তু দাদার খুব বড় মনের পরিচয় উনি দিয়েছেন, কারণ আজকালকার দিনে এইভাবে যৌথ পরিবার কিন্তু আজকাল দেখাই যায় না। পরিবারের মধ্যে হিংসা, ঝগড়া এসব লেগেই থাকে। আর সবচাইতে বড় কথা হলো, দাদা বাড়ির বড় ছেলে হয়ে ঠিক বড় ছেলের কর্তব্য থেকে কিন্তু কখনোই সরে যাননি। আর সবসময় উনি তার পরিবারের সবার পাশে থাকেন এবং সবার সবসময় ভালো করার চেষ্টা করেন। আসলে আমি এত কিছু জানতে পারার কারণ হলো, গত 1 বছর ধরে আমি দাদার পরিবারের সাথে যুক্ত আছি।
আর দাদার পরিবারের সবার কাছেই এই কথাগুলো মানে শুনে এসেছি, উনি কিভাবে সবার পাশে থাকেন এবং সবার সব সময় ভালো করার চেষ্টা করেন। যাই হোক, আজকে দাদার এই কাজে আমি আসতে পেরেছি বলে আমারও খুব ভালো লাগছে। আর দাদা আমাকে একটা দায়িত্ব দিয়েছিলেন রান্নাবান্না করার। উনি বলেছিলেন যে তুমি কি পারবে? তো আমি বলেছিলাম হ্যাঁ নিশ্চয়ই পারবো, আপনি যখন বলছেন আমি কেন পারবো না। তো তারপরে এই যে ছন্দারা চলে এসেছিলো, বৌদি ছন্দাদেরকে মিষ্টি দিল। আজকে বৌদির সাথে প্রথম আর কি ছন্দার পরিচয় হলো, এর আগে বৌদির সাথে ছন্দার পরিচয় হয়নি। আর বৌদির বাপের বাড়ি বালিজুড়িতে, আর সেখানে বোধহয় ছন্দার কোনো রিলেটিভ থাকে, তো সেই সূত্রে ওরা একটু গল্প করছিল। আর আমিও ওদের সাথে বসেছিলাম। আর এই যে একটা মিষ্টি খেয়ে নিলাম, আর মিষ্টি খেতে তো আমি ভালোই বাসি, বেশ ভালোই লাগে। আর যতই ভাবি মিষ্টি আর খাবো না, মিষ্টি খাওয়া ছেড়ে দেবো, আর তবে কিন্তু মানে প্লেটে করে সাজিয়ে যদি কেউ মিষ্টি নিয়ে এসেছে আমার সামনে, তখন আর আমি না করতে পারি না। ওই মিষ্টির প্রতি এতটাই মানে ভালোবাসা বলতে পারেন। তো যাই হোক, দাদার বাড়িটা তারপর ছন্দাকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর ওই যে লোকনাথ বাবার মন্দির সেটাও দেখালাম, ওখানে বেশ কয়েকটা ছবি তুলে আমরা আবার একটু বসে গল্প করতে শুরু করলাম। আর তারপর এই যে চলে এলাম শান্তি জল নিতে। আর সব মোটামুটি ভালোভাবেই হয়ে গেছিলো, দাদার কাজ কমপ্লিট হয়ে গেছিলো। দাদা এবার উঠে একটু স্নান করতে যাবেন। আর তারপর আমরা একটু বসে সবাই মিলে একটু কথা বলছিলাম, মানে গল্প করছিলাম। আর যারা নিমন্ত্রিত ছিলেন তারা তখনও এসে পৌঁছয়নি, আর দাদা সব রিলেটিভরাই ছিল, ওই আশেপাশে কয়েকজনকে বলেছিলেন, আর কয়েকজন রিলেটিভ এসে পৌঁছে গেছিলেন। তো ওনারা সবাই বসেছিলেন। আর বেশ ভালোই লাগছিল দাদার বাড়িতে এসে, মানে ঠিক একদম আমার ঠাকুমার বাড়ির কথা খুব মনে পড়ছিল। তো ঠাকুমার বাড়িতে যখন আমরা ছোটোবেলায় যেতাম, তো আমাদের খুড়তুতো বোনরা, তারপরে পিসতুতো বোন, দিদি, আমরা সবাই কিন্তু এইভাবেই আনন্দ করতাম। আর তখন মা রান্নাবান্না সব কিছু করতো, মা কাকিমাদেরকে দেখতাম রান্না করতে আর আমাদেরকে খাওয়াতে। তো এখন তো আর আমি তখন ভাবতাম মা কি করে সব কিছু একা হাতে করতে পারে। তো যাই হোক, মানুষ সব কিছুই শিখে যায়, মাকে দেখেছি আর এখন আমিও সব কিছু করে নিতে পারি। আর এদিকে দাদার ভাই ভাজছিল বেগনি, আর আমরা এবারে খাবারগুলো সব দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। তো হাতে হাতে সব কিছু ছন্দাও করছিল, মানে ছন্দাও একদম আসার সাথে সাথেই লেগে পড়েছিল, একদম কোমরে কাপড় বেঁধে আর কি। ও ভীষণ কাজের কিন্তু। আর ছন্দা কিন্তু সত্যি কথা বলতে খুব মানে মিশুকে, মানে যেখানেই যায় ও সব জায়গায় সবার সাথে মিশে যেতে পারে। ও ঠিক আমার মতনই, মানে ও যে আজকে প্রথম এসেছে ওকে দেখে কেউ বলবেই না। ও যাওয়ার সাথে সাথে একদম একদম বেগুন নিয়ে বসে পড়েছে, দাও আমি বেগুন কেটে দিচ্ছি, বেগনি ভেজে দিচ্ছি। তো যাই হোক, ও অনেক কিছু হাতে হাতে আমার এগিয়ে দিয়েছিল। আর এদিকে দাদার ভাই সব বেগনিগুলোকে এক এক করে ভাজছিল, আর আমরা হাতে হাতে সবাই মিলে খাবারগুলোকে সার্ভ করছিলাম। দাদার ভাইয়ের বউ ঝিলিক, তারপর দিয়া দিশাও কিন্তু শেষ পর্যন্ত সবাইকে খাবার মানে সার্ভ করেছে। তো কেউ মানে সেদিন বসে থাকেনি, সবাই হাতে হাতে হাত মিলিয়ে কাজ করেছি আর খুব ভালোও লাগছিল। তবে আমি একটা মানে খুব টেনশনে ছিলাম যে রান্নাগুলো যেহেতু করেছি, তো জানি না মানে সবার কেমন লাগবে। তো যাই হোক, সবাই খাবারটা খাবার পরে বলেছে খুব ভালোই হয়েছে, রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। তো এটা শুনেও শান্তি। আসলে কি বলুন তো, বাড়িতে প্রত্যেক দিন ওই 3-4 জনের রান্না করা, আর ওই সেই দিন ছিল মোটামুটি 40-45 জনের মতো রান্নাবান্না করা, আর বিশেষ করে নিরামিষ রান্না, মানে নিরামিষ রান্নাটা কি বেশ একটু ভালো করে না করলে সবাই আর কি খেতে পারবে না, এই একটা টেনশানে ছিলাম। তো যাই হোক, সবার খুব ভালো লেগেছে রান্নাবান্না, তো সেটা শুনেও আমি একটু শান্তি পেলাম আর কি।
আমরাও ভাজছি বেগনি, কোথায়?
আমি ভাজছি কিন্তু, এই যে আমি ভাজছি। ছন্দার বেগনি নিয়ে নাও।
আমি খাচ্ছি।
আর পুজোতে কি করবে তোমরা?
কিসে?
লোকনাথে প্রচুর লোক আছে।
তাই?
হোলি দিন পড়বে না, টনারে ফাল্গুন তো।
নে। রুমা দই খাচ্ছে, রুমা দই ও রসগোল্লা খাচ্ছে।
রসগোল্লাটা দেখেই লোভ লাগছে।
হ্যাঁ, দারুণ রসগোল্লা, কলকাতার রসগোল্লা।
যে নবদ্বীপের দই,
এটা কলকাতার রসগোল্লা আর পান্ডাবসের চাটনি,
আর চাটনিটা আর পান্ডবেশ্বরের বেগনি, বেগনি
বেগনি।
ঝিলিক কি আছে? ঝিলিকের, এই ঝিলিকের পান্ডবেশ্বরের বেগনি।
ধর ধর বেগনিটা ধর, দেখ ফটো উঠেছে। ঝিলিক বেগনি।
বল কোথাকার বেগনি? পান্ডবেশ্বরের বেগনি।
দুর্গাপুরের বেগনি। পাণ্ডবেশ্বরের।
আমি সব থেকে ভালো নবদ্বীপের দই এনেছি।
বেগনি।
তারপর মোটামুটি সবার খাওয়া দাওয়া প্রায় হয়েই এসেছিল, আর আমরা ঘরের কয়েকজন বাকি ছিলাম। তো ছন্দাকে আমি অনেকক্ষণ থেকেই বলছিলাম যে তুমি খেয়ে নাও, আর দাদাদের খাওয়া হয়ে গেছিলো, দাদা বৌদিকে আমরা রুমের ভেতরেই দিয়ে দিয়েছিলাম খেতে, আর তারপর শুধু আমরা কয়েকজনই বাকি ছিলাম। আর দিয়া দিশারও খাওয়া হয়ে গেছিলো। আর আমাদের যেহেতু বিকেলবেলায় আবার বাড়ির দিকে রওনা দিতে হবে, সে কারণে তাড়াতাড়ি করেই নিচ্ছিলাম। তবে কিন্তু রান্নাবান্না খাওয়া দাওয়া সবাইকে মোটামুটি একদম টাইমের মধ্যেই সব কিছু হয়ে গেছিলো। আমি যখন বাড়ির থেকে বেরোচ্ছিলাম ভাবছিলাম কি জানি কিভাবে কি করবো, দেখবেন একটা টেনশন কিন্তু হয়ই যে কখন কিভাবে রান্নাগুলো করব যেন দেরি না হয়। যাই হোক, সবাইকে খাওয়া দাওয়া দিতে দিতে এই যে তারপরে অলি চলে এসেছে। আমি আর ছন্দা মিলে অলিকে খুব মানে রাগাচ্ছিলাম যে তুমি এত লেট করে কেন এসেছো, তোমাকে ফাইন দিতে হবে। তো যাই হোক, একটু মজা করছিলাম অলির সাথে। তারপর বললো ঠিক আছে, তোমরা যখন আমার বাড়িতে যাবে তখন তোমাদের যা ফাইন লাগবে আমি দিয়ে দেবো। আর এই যে আমাদের এদিকে পুচকেটা সবাইকে দিচ্ছিল পাঁপড় আর জল, ও কিন্তু মানে খুব এক্সপার্ট কাজের দিকে, ও মানে এত এনার্জি সহকারে সব কিছু করছিল। তারপরে দিশাও লেগে পড়েছে, দিশা না সরি দিয়া, দিয়া সবাইকে মিষ্টিটা দিয়ে দিচ্ছিল। আর তারপর সব শেষে আমরা খেতে বসে গেছিলাম। আর আমরা খাওয়া দাওয়া করার পরে বেশ কিছুক্ষণ বসলাম, একটু গল্প করলাম, আর তারপর প্রার্থনা করলাম। মানে প্রার্থনার টাইম হয়ে গেছিলো আমাদের। আমরা একদম প্রার্থনার টাইমে দাদা বৌদি সবাই মিলে একসাথে প্রার্থনা করে ওখান থেকে রওনা দিলাম। আর বাড়ি থেকে বেরিয়ে আমি তো একটা কাণ্ড করে বসেছিলাম, মানে আমি ব্যাগটা ফেলে এসেছিলাম। তারপর দাদার ভাই এসে ব্যাগটা দিয়ে গেছিলো যখন কিছুটা এসেছি রাস্তা, আবার বেশ কিছুটা রাস্তা যখন পেরিয়ে গেছি তখন দেখছি আমি ঘরে পরা চটিটা পরে চলে এসেছি, মানে আমার জুতোটা ফেলে ওখানে চলে এসেছিলাম। তো আমি তো এই ভুলগুলো সবসময় করেই থাকি। আর দিয়া দিশার কাছে খুব বকুনি খেলাম, বলে তুমি যেখানে যাও সেখানেই মানে কিছু না কিছু গন্ডগোল তুমি করবেই।
আমরা এখন এসেছি রানীগঞ্জে লিট্টি খেতে, তাই তো? ঝিলি কি খাবি?
লিট্টি খাবো।
আমরা লিট্টি খাবো। দিয়া দিশা কি খাবি? তোরা কি খাবি?
আমরা এখানকার ফেমাস লিট্টি খেতে এসেছি।
তুই বল।
লিট্টি খেতে এসেছি, এইটা লাড্ডু। আর কিছু না?
কোথাও নাই বাগদা।
জিলাপি খাবো।
হ্যাঁ? পুরো মুখে লাগিয়ে খুব ভালো লাগছে, আপনারা এখানে আসবেন সবাই খেতে, ঠিক আছে? এই লাবড়ি আপনারা দুবার করে খাবেন, দেখবেন এখনো মোটা হয়ে যাবে।
আজকে রম্মা কাকিমা ফেসগুলো বলবো, বলবে কোন ছেলের সঙ্গে
দাঁড়া, এবার কর।
পুষ্পরাজ मैं झुका नहीं साला, मैं झुका नहीं।
লাইটটাতে।